আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শান্তিপুরের সুপরিচিত সামাজিক সংগঠন সূর্য পরিবার ফাউন্ডেশন এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে। এই দিনে সমাজের বিভিন্ন স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা মহিলাদের সম্মান জানানো হয়। অনুষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন মা বোনদের জন্য নতুন পোশাক বিতরণ করা হয়। একই সঙ্গে স্কুলের শিক্ষিকা, ট্রাফিক গার্ডের মহিলা কর্মী সহ বিভিন্ন পেশার মহিলাদের উত্তরীয়, ফুলের তোড়া এবং নতুন পোশাক প্রদান করে সম্মাননা জ্ঞাপন করা হয়। প্রকৃতির ভারসাম্য বজায় রাখার লক্ষ্যে সূর্য পরিবার ফাউন্ডেশন সবসময় বৃক্ষরোপণের উপর জোর দিয়ে থাকে। তাই এই বিশেষ দিনে প্রতিটি সম্মানিত ব্যক্তির হাতে একটি করে গাছের চারা তুলে দেয়া হয়, যা সংগঠনের পরিবেশ সচেতনতার প্রতিফলন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শান্তিপুরের ট্রাফিক ওসি দীপক শিকদার, সূর্য পরিবার ফাউন্ডেশনের একাধিক সদস্য। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন শান্তিপুরের ট্রাফিক ওসি, সূর্য পরিবার ফাউন্ডেশন দুই বিশিষ্ট মহিলা সদস্য বেবি মণ্ডল এবং গঙ্গা মজুমদারকে বিশেষ সম্মান প্রদান করেন। এই মহতি উদ্যোগের মাধ্যমে সূর্য পরিবার ফাউন্ডেশন আবারও প্রমাণ করল তারা সমাজের উন্নয়ন ও নারীদের সম্মান জানাতে প্রতিশ্রুতিবদ্ধ। শান্তিপুরের মানুষ এই উদ্যোগকে স্বাগত জানিয়ে ভবিষ্যতেও এ ধরনের কর্মকাণ্ডের প্রত্যাশা করেছেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
সূর্য পরিবার ফাউন্ডেশন তো এসছে নারী দিবস উপলক্ষে, কি বলবেন?
আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সূর্য পরিবার যারা ফাউন্ডেশন আজকে এসছেন আমাদের বিদ্যালয়ে, আমরা খুব খুশি। এই দিনটার গুরুত্বই বোধহয় এইখানে যে নারী দিবস। দেখুন, পুরুষদের জন্য তো আলাদা কোনো দিবস হয় না, কিন্তু নারীদের জন্য একটা দিবস। তো এটা এটা এমন কোনো ব্যাপার নয় যে নারী দিবসে মানে নারীদের সমাজে পিছিয়ে পড়েছে বা নারীদের কোনো স্পেশাল স্পেশালিটি দিতে এই দিবসটা, আমরা এটা মোটেও বলছি না। আমরা বলছি পুরুষের পাশে সবসময় নারী। পুরুষ কিন্তু পুরুষ হবে না যদি নারী না থাকে। তবুও আমরা যেহেতু নারী, আমাদের জন্য আজকে এই দিবসটা বিশেষ ভালো লাগে।
আপনার নাম আর পরিচয়।
আয়ু প্রামাণিক, প্রধান শিক্ষিকা, সূত্রাগড় গার্লস হাই স্কুল।